আছে এবং কেন্দ্রের যে সরকার, তারা 21শে জুলাইয়ে যে আমাদের ধর্মতলা চলো যে সভা ছিল, সেখানে আমাদের সারা বাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ যে উপস্থিত হয়েছিল, সে দেখে মোদী সরকার, বিজেপি সরকার কিন্তু ভয় পেয়ে গেছে যে বাংলার মানুষ জেগে উঠেছে। সে 21শে জুলাই মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে 2026-এর নির্বাচনের পর প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিজেপির নেতারা জয় বাংলা বলতে শুরু করবে। কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনকে যেতে হলো না। বহরমপুরে সভায় বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেব এসেছিলেন। সেই সভায় বক্তৃতার শেষে উনি জয় বাংলা বলে গেছেন। বিগত দিনে আপনারা দেখেছেন, আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এসেছিলেন কলকাতায়। সেই কলকাতাতেও উনি যখন ভাষণ দিচ্ছেন, ভাষণ দেওয়ার শেষে উনিও কিন্তু জয় বাংলা বলে গেছেন। তো বাংলার সৃষ্টি, বাংলার ঐতিহ্য দাবানো যাবে না, সেটা প্রমাণ হয়ে গেল 26-এ বিধানসভা নির্বাচনের আগে। বিগত দুদিন আগে আপনারা দেখেছেন, বিগত দিনে দুর্গাপুরে আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভার কিছু মুসলিম ভাই আশুরা হাট থেকে গরু কিনে নিয়ে বাড়ি ফিরছিলেন। সে গ্যামন ব্রিজের কাছে সেখানে গরুর গাড়িটিকে আটকিয়ে সেই ড্রাইভার, খালাসি এবং যারা গরু নিয়ে আসছিলেন আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভার জেমুয়ার গ্রামের মানুষ, সেটিকে আটক করে তাদেরকে মারধর করেছে, ছিনতাই করেছে এবং কান ধরে উঠবোস করেছে এবং গরুগুলোকে ছেড়ে দিয়েছে। আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক তৎক্ষণাৎ সেখানে পৌঁছে প্রতিবাদ করেছে এবং থানায় এফআইআর করে এসেছে। বিজেপির এক ছোট নেতা, তিনি যেভাবে এই বাংলায়, এই মাটিতে উত্তরপ্রদেশের মতন, গুজরাটের মতন যেভাবে আক্রমণ করেছে তার আমরা তীব্র নিন্দা জানাই। 24 ঘন্টা পেরোতে না পেরোতে আমাদের জেলা সভাপতি থানায় নির্দেশ ছিল যে যেভাবে আমাদের মুসলিম ভাইরা গরু নিয়ে আসছিলেন এবং জেমুয়া যাচ্ছিলেন, যদি অ্যারেস্ট করতে না পারেন আমরা কিন্তু আবার কিন্তু আন্দোলনে নামবো। 24 ঘন্টার মধ্যে দুজনকে অ্যারেস্ট করেছে এবং প্রমাণ করেছে যে এটা সম্প্রীতির বাংলা, এটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এটা কবি নজরুল ইসলামের বাংলা, এটা স্বামী বিবেকানন্দের বাংলা, এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা। তাই যতই ওরা বাঙালিদের উপর এবং বাংলার উপর অত্যাচার করুক, আমরা জানি, আমরা যারা নেতৃত্ব এখানে বসে আছি, যে আমাদের একজনই আছে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। যে উনি বেঁচে থাকতে এই বাংলাকে কিন্তু অপমান করতে দেবেন না। উনি বলেছে, আমার শেষ বিন্দু রক্তটুকু যতক্ষণ থাকবে, বাঙালিদের উপর যেভাবে অত্যাচার চলছে, বাংলার উপর যেভাবে অত্যাচার চলছে, অন্য রাজ্যে যাওয়ার পর আমাদের বাংলায় কথা বললে তাদেরকে বাংলাদেশি তকমা দিচ্ছে, তার বিরুদ্ধে আমরা গর্জে উঠবো এবং লড়াই করব। বিগত দুদিন আগে আবার আসানসোলের বিজেপির নেতা অন্ডালে থানা ঘেরাও করতে গিয়েছিলেন। ওর মুখে তো কোনো উন্নয়নের কথা নেই, ওর মুখে তো কোনো ভালো ভাষা নেই, খালি বালি, লোহা, গরু, কয়লা। সেই অন্ডাল থানায় ঘেরাও করতে যেয়ে তিনি যখন বিবৃতি দিচ্ছেন মিডিয়ার সামনে যে 2026-এ বিধানসভা নির্বাচন পেরিয়ে যাওয়ার পর তৃণমূল কংগ্রেসের যারা নেতা আছে তাদেরকে নাকি ইউনিট সরকারের সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশে পাঠিয়ে দেবো। তা আমিও এখান থেকে হুঙ্কার দিয়ে বলছি আসানসোলের বিজেপি নেতাকে যে 2026-এ বিধানসভা নির্বাচন পেরিয়ে যাওয়ার পর আপনাকে বিহারের বালিয়াতে পাঠিয়ে দেবো। আপনি এই রাজ্যে এসেছিলেন কর্মক্ষেত্রে, এই কর্মক্ষেত্রে এসে বাংলায় বিলাসবহুলভাবে জীবনযাপন করছে, আর আমাদের নামে আপনি কটূক্তিকর কথা বলছেন। তা আপনি সাবধান থাকুন, আমরা তৈরি আছি। আর আপনারা যারা আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা বলার শেষ নেই। আমাদের পানশুলি মোড় থেকে যেটা কুঠুলিয়া পর্যন্ত রোডটা তৈরি হয়েছে 7 কোটি 55 লক্ষ টাকা দিয়ে, এবং পানশুলির মোড় থেকে আবার এইদিকে পাণ্ডবেশ্বর রেলগেট, এটাও স্যাংশন হয়ে গেছে। কিছুদিনের মধ্যে এই রোডটা তৈরি করতে শুরু করে দেবে কন্ট্রাক্টর। উন্নয়ন করুন। দিদি উন্নয়নের কথা বলে, একের পর এক উন্নয়ন করে যাচ্ছে। শুধু এসে বড় বড় লেকচার দিলে হবে না, মানুষের কথা ভাবুন, মানুষের পাশে থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন চারিদিকে ছড়িয়ে দিয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসে দুর্গাপুরে ভাষণে জয় শ্রীরামের সিলেবাসটা তুলে দিলেন, মা দুর্গা আর কালীর নাম নিলেন। বিগত বছর দেখেছি বিজেপির নেতা, বিরোধী দলনেতারা কোর্টে যাচ্ছিলেন যে দুর্গাপুজো যে অনুদান দেয় মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা বন্ধ করতে হবে। এবারে দুর্গাপূজায় আপনারা শুনেছেন, বিশ্বজিৎ বলে গেল, 85,000 টাকা বিগত বছর দিয়েছিলেন। আমরা যখন ভার্চুয়াল সভাতে ছিলাম, সেই সময় শুনলাম হয়তো 1 লাখ টাকা আমাদেরকে অনুদান দেবে দুর্গাপুজো কমিটিগুলো। দিদি বললে 1 লাখ নয়, 1,10,000 টাকা আমি দুর্গাপুজো কমিটিগুলোকে অনুদান দিচ্ছি। তো মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কথা ভাবে, আর বড় বড় লেকচার দেবেন টিভি, ফেসবুকে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সেই সব লেকচার দিয়ে কোনো লাভ হবে না। উন্নয়নের কথা বলুন, মানুষের পাশে থাকুন, তাহলে জানবো আপনারা কাজ করছেন। আর এই বাংলার অপমান, বাঙালিদের অপমান আমরা কিন্তু সহ্য করব না। আমাদের তো এই বাংলায়, পশ্চিমবাংলায় অনেক রাজ্যের মানুষ এসেছে, কেউ গুজরাট থেকে, কেউ রাজস্থান থেকে, কেউ বিহার থেকে, কেউ ইউপি থেকে। কই, আমরা তো সবাই একসঙ্গে মিলেমিশে থাকি, আমরা তো তাদের উপর অত্যাচার করি না। দিদি তো বলেনি। আমরা জানি এই বাংলায় যারাই বাস করে তারা সবাই কিন্তু বাঙালি। আমরা সবার সঙ্গে থাকি, মুসলিম ভাইদের ঈদের সময় থাকি, নন বাঙালি যারা বাঙালি আছে এখানে তাদের ছট পুজোতে থাকি, যে কোনো অনুষ্ঠান পড়বে আমাদের দুর্গা পুজোতে ওরাও থাকে। এটাই তো বাংলার সংস্কৃতি। তাই আমরা বলছি যে আগামী যে 2026-এ নির্বাচন আসছে, সেই নির্বাচনের আগে আমাদের দিদি যেভাবে নির্দেশ দিয়েছে আমরা সেভাবে পালন করব। আপনারা শুনেছেন, আজ থেকে শুরু হয়ে গেছে আমাদের পাড়ায় আমাদের সমাধান।
আমাদের 6 তারিখ থেকে গোগলা অঞ্চলেও আমাদের বুথে বুথে আমাদের পাড়ায় আমাদের সমাধান শুরু হবে। নিজের কাজ মানুষ যে বলতে পারবে যে এখানে একটা ড্রেনের প্রয়োজন আছে, এখানে একটা পুকুর ঘাট বাঁধালে ভালো হবে, এখানে একটা স্ট্রিট লাইট লাগালে ভালো হবে, এখানে স্কুলটা বাউন্ডারিটা যদি রিপেয়ার করে দেওয়া হয় সে ভালো হবে, কমিউনিটি টয়লেটের ব্যবস্থার কথা বলেছেন, জল ট্যাঙ্কির কথা বলেছেন, সেটা আমাদের 6 তারিখ থেকে শুরু হবে। আগামীকাল আমাদের নেতৃত্ব যারা এসেছেন এখানে গোগলা অঞ্চল মাদারীপুর তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আমরা কাল 5টার সময় আমরা নেতৃত্বরা সবাই মিলে বসবো, আমরা রূপরেখা ঠিক করব। আগামী 6 তারিখে যে আমাদের নতুন কমিউনিটি হলে 135, 136, 137 আর 140, মানে নতুনডাঙ্গা আর পানশুল, এই তিনটি বুথ নিয়ে আমাদের নতুনডাঙ্গা কমিউনিটি হলে আমাদের ক্যাম্প শুরু হবে। সেখানে শুধু নেতৃত্ব নয়, সেখানে সাধারণ মানুষ আসুন, আপনারা কাজের কথা তুলে ধরুন, সেখানে কাজের লিপিবদ্ধ হবে এবং নভেম্বরের মাসে টেন্ডার হয়ে যাবে, ডিসেম্বর থেকে কিন্তু এই আমাদের পাড়ায় আমাদের সমাধানের কাজ শুরু হয়ে যাবে। প্রতি বুথে 10 লক্ষ টাকা করে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে বেড়াচ্ছে, এইটাই হচ্ছে উন্নয়ন। খালি বড় বড় ভাষণ দিলে চলবে না। তাই আপনাদেরকে বলছি, আপনারা সজাগ থাকুন। এখানে আমাদের একজন বিজেপির কম বয়সী ছেলে বিজেপিতে গিয়েছিলেন, আবার তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলেন। দুর্গাপুরে প্রধানমন্ত্রী এসেছিল, আসানসোলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসেছিল। তো উনি বাস করেছেন, লোক নিয়ে গেছেন। আসানসোলে বিজেপির নেতা কিন্তু ওনাকে টাকা দেয়নি। তিনি অন্ডালে গিয়েছিলেন, ওনাকে ডেকেছিলেন যে অন্ডালে চলে আয়, তুই বাস ভাড়া করে নিয়ে যাবি। তুমি যাওয়ার পর বাস ভাড়া দেওয়ার তো দূরের কথা, ওনাকে জোর করে টেনে নিয়ে নিয়ে পথে বিজেপি ঝান্ডা ধরিয়ে ওনাকে আবার বিজেপিতে জয়েন করাচ্ছে। লজ্জা করা উচিত যে আপনি প্রধানমন্ত্রী এসেছেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসেছেন, তার বাসের তো টাকা দেননি, অপরন্ত তাকে জোর করে বিজেপিতে জয়েন করাচ্ছে। কাল আবার সেই ছেলেটি পিন্টু বাগদি, লস্করবাঁধ গ্রামের বাড়ি, নিজেই, আমরা তাকে ডাকিনি, তাকে বলিনি। আর আসানসোলের বিজেপি নেতা বলেছিলেন যে আমরা নাকি তাকে হুমকি দিয়ে জোর করে এনে তৃণমূলে জয়েন করে আনছি। কাল নিজে ভুল স্বীকার করে বলেছে, দাদা, আমি এই ব্যাপারে গেছিলাম, বাসের টাকা আনতে গেছিলাম, আমাকে জোর করে বিজেপির পতাকা ধরে দিল। আচ্ছা, আপনাদের মনে হয় আমাদের তৃণমূল কংগ্রেসে যারা আমরা নেতৃত্ব আছে, আমাদের জেলা সভাপতি আছে, এই সময় আমরা কাউকে হুমকি দিয়ে জোর করে তৃণমূলে জয়েন করাবো? আমাদের এখন প্রচুর বড় দল হয়েছে। আমাদের এখন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মী থেকে একটা এত বড় জায়গায় গেছি যে আমাদেরকে জোর করে ডেকে নিয়ে এসে আমাদেরকে তৃণমূল কংগ্রেসে জয়েন করাতে হবে। তাই তিনি কাল আবার তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে উনি বলেছেন থাকবেন। তাই আপনাদেরকে বলছি, আপনারা সজাগ থাকুন। অনেকে আসবে, অনেক কিছু বলবে। এখন আমাদের একটাই লক্ষ্য, এই বাংলা ভাষা, বাঙালিদের উপর অত্যাচার, অন্য রাজ্যে যারা যাচ্ছে কাজ করতে, সেই সব শ্রমিক থেকে বাংলা ভাষা বললে বাংলাদেশি তকমা লাগিয়ে দিচ্ছে, তার বিরুদ্ধে কিন্তু আমাদের প্রতিবাদ করতে হবে, আন্দোলন করতে হবে।
এত প্রবল বর্ষণের মধ্যে আপনারা পথসভা করলেন ভাষা নিয়ে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, আমাদের যিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার নির্দেশ যে আমাদেরকে কর্মসূচি করতে হবে। তো এত বৃষ্টির মধ্যেও আমাদের বনগ্রাম নতুনডাঙ্গা বাজারে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছে গোগলা অঞ্চলে এবং দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শতদীপ ঘটক মহাশয় উপস্থিত ছিলেন। আমাদের ঝড় জল বৃষ্টি হোক, আমরা কিন্তু যেসব দলের নির্দেশ থাকবে আমরা কর্মসূচি পালন করব, তার সঙ্গে আমরা মানুষের পাশে থাকব। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে বাংলার আমাদের যে ভাষা, বাঙালির উপর যে অত্যাচার হচ্ছে, যে রাজ্যে যাচ্ছে বাইরে, সেখানে বাঙালিদেরকে বাংলা কথা বলে বাংলাদেশি তকমা দিচ্ছে। শুধু বাংলা ভাষাকে নয়, সারা পশ্চিমবাংলার মানুষকে কিন্তু যেভাবে অপমান করছে কেন্দ্র সরকার এবং যেখানে ডবল ইঞ্জিনের সরকার আছে, তার প্রতিবাদে আমরা কিন্তু আন্দোলন করছি। এই আন্দোলন করার পর যদি কেন্দ্র সরকার, বিজেপি সরকার যদি না বুঝে, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিধায়ক জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী যেভাবে আমাদেরকে নির্দেশ দেবে, আমরা পথে নেমে কিন্তু আন্দোলন করব।
আপনারা বলছেন যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, বিরোধীরা আপনাদের ওপরে অভিযোগ করছেন যে বাঙালিদের নামে বাংলাদেশিদের অনুপ্রবেশ ঘটাচ্ছেন এবং রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঘটাচ্ছেন, কি বলবেন?
দেখুন, বিরোধীরা যে বলছে বাংলাদেশিরা অনুপ্রবেশকারীরা আমাদের বাংলায় ঢুকে আমাদের যারা দল করি তারা নাকি তাদেরকে আমরা আস্তানা দিচ্ছি, কিন্তু যেখান থেকে অনুপ্রবেশকারীরা রোহিঙ্গারা ঢুকছে সেই জায়গাটা রাজ্য সরকারের হাতে থাকে না, কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী এবং কেন্দ্র সরকারের হাতে বিএসএফ থাকে। ওনারাই কিন্তু মিথ্যা প্রচার করছে, ওনারাই বর্ডারে পাশ দিয়ে ওনারা বাংলাদেশি যারা আসছে তাদেরকে ওনারাই ঢোকাচ্ছে। ওনাদেরকে জিজ্ঞেস করবেন যে আপনারা বর্ডারে যে ডিউটি করছেন ঢুকছে কি করে?
কিছু কর্মী আছে যারা কখনো বিজেপি, কখনো তৃণমূল, আবার বিজেপি, আবার তৃণমূল। বিরোধীরা অভিযোগ করছে আপনারা জোর করে তাদেরকে নিয়ে আসছেন, কি বলবেন?
আমরা যদি জোর করে যদি তাদেরকে নিয়ে আসতাম তাহলে অন্য জায়গায় গিয়ে আমরা জয়েন করাতাম না। গোগলা অঞ্চলের মানুষ অন্ডালে জয়েন করছে, তাহলে কে জোর করে নিয়ে যাচ্ছেন বাবু? আমাদের এখানে যারা বিজেপি করে তারা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সঙ্গে থাকতে চায়, তারা গোগলা অঞ্চলে আমাদের তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে এসে জয়েন করছে, আর ওনারা জোর করে টাকার প্রলোভন দেখিয়ে নিয়ে গিয়ে অন্ডালের মতন জায়গাতে সেখানে তাকে জয়েন করেছে। তাহলে সেটা ভেবে দেখুন যে কে জবরদস্তি করছে। আমরা মানুষের পাশে থাকি 365 দিন। আমাদের তৃণমূল কংগ্রেসের জোর করে আমাদের এখন সেরকম সময় আসেনি যে বিজেপি থেকে তৃণমূলে জয়েন করানো, কারণ গোগলা অঞ্চল হচ্ছে বিজয় ঘাঁটি, তৃণমূলের ঘাঁটি। আগামী 2026-এ যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আপনারা প্রমাণ পাবেন গোগলা অঞ্চল মানুষ তৃণমূল কংগ্রেসকে কতটা ভালোবাসে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কতটা ভালোবাসে। আসানসোলের এক বিজেপি নেতা বলছে 2026-এ নির্বাচন পেরিয়ে যাওয়ার পর যারা তৃণমূল কংগ্রেস করে বাংলাদেশের ইউনূস সরকারের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবো। আমিও তাকে বলছি আপনিও সাবধান থাকুন। 2026-এ নির্বাচন পেরিয়ে যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এ যা সিট পেয়েছিল তার থেকে আরও 15টা সিট নিয়ে চতুর্থবারের জন্য দিদি আমাদের আবার নবান্নে মুখ্যমন্ত্রী চেয়ারে বসবেন। উনি বসার পর যে কথাটা আসানসোলের বিজেপি নেতা বলেছেন, আমরা সবাই মিলে, আমরা যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আছে, ওনাকেই বাংলাদেশে পাঠিয়ে দেবো।